প্রথম টি টোয়েন্টি ম্যাচ বাংলাদেশ বনাম নেদারল্যান্ড এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক নেদারল্যান্ডের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক স্কট এডওয়ার্ডস কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার দুই ম্যাক্স ওডাউড ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন বিক্রমজিৎ সিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার চার নোস মিড রোডা ব্যাটসম্যান নাম্বার পাঁচ টিম প্রিংলো ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় তেজা নিদামানুরো ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত সাকিব জুলফিকার বোলিং অলরাউন্ডার নাম্বার আট আরিয়ান দত্ত স্পিন বোলার নাম্বার নয় রায়ান কেলেইন ফাস্ট বোলার নাম্বার দশ ভ্যান মিকেরেন ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো রেড ক্লাসেন ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার দুই তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন পারভেজ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার চার তাওহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার পাঁচ শেখ মাহিদি হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ছয় শামীম হোসেন পাটোয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত জাকের আলী অনিক মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার আট রিষাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় তন্দিম হোসেন সাকিব ফার্স্ট বোলিং অলরাউন্ডার নাম্বার দশ তাস্কিন আহমেদ ফাস্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফার্স্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন এবং বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম নেদারল্যান্ডের মধ্যকার প্রথম টি টোয়েন্টি ম্যাচের সময়সূচি এবং ভেনু প্রথম টি টোয়েন্টি ম্যাচ তারিখ তিরিশ আগস্ট দু সময় শনিবার সন্ধ্যা ছয়টা ভেনু সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম সিলেট ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ